আসন্ন দুর্গোৎসব উপলক্ষে মঙ্গলবার sonai থানায় এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সুন্দর সুষ্ঠুভাবে দুর্গোৎসব পালন করতে সবার কাছে আহ্বান জানিয়েছেন sonai থানার ওসি এম এম হ্যান্ডিক। এদিন দুপুরে sonai থানায় এলাকার বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তা ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ নিয়ে আলোচনা সভার আয়োজন করেন ওসি। আলোচনা সভায় Durga Puja সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে পালন করতে সোনাইবাসীর সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, sonai police জনগণের পাশে রয়েছে। খুশির জোয়ারে উৎসবের মেজাজ যাতে নষ্ট না হয় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সোনাইয়ে পুলিশের সংখ্যা কম, তবুও আমরা এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সচেষ্ট রয়েছি। বিজেপি মণ্ডল সভাপতি ভজন সেনের পৌরোহিত্যে আয়োজিত সভায় শান্তি কমিটির সভাপতি বিজিত রায়, সহসভাপতি মোস্তফা জামাল, ওয়ার্ড সদস্যার প্রতিনিধি রামকৃষ্ণ নাথ, ওয়ার্ড সদস্য দীপু কুমার দাস, রাহুল দেব, অশোক গোয়ালা, সম্পাদক রাহুল দেব, বাবলু বড়ভূইয়া প্রমুখ পূজায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। সভায় এপিডিসিএল কাবুগঞ্জের এসডিই পুজোয় পর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহের আশ্বাস দিয়েছেন। Bureau report, daily Barak.
নির্বাচিত হৈছে আপোনাৰ চেণ্ট্ৰেল কমিটি সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, যোন যোন মানে কাৰ্যকৰ্তা মানে নির্বাচিত হৈছে সবাইকে, আৰু ইয়াত যোনটা বিভিন্ন জেগাৰ পৰা অহা পূজা কমিটিগুলোৰ প্ৰেচিডেণ্ট, ছেক্ৰেটাৰী আৰু আমাৰ ইয়াতে আছে যোন মানে বাইদেউবিলাক যোনবিলাক আহিছে, চবকে মই শাৰদীয় দুৰ্গা উৎসৱৰ আগতীয়াকৈ চবকে শুভেচ্ছা জনাইছোঁ। আজকে আমি যে এটা যে মিটিংটা যে আজকে কৰিছে, আমি ইয়াত মানে চেণ্ট্ৰেল কমিটি একটা মানে ফর্ম কৰিছে। আপোনালোকে চব কমিটিগুলাই একটা জিনিস জানিব লাগিব যে চেণ্ট্ৰেল কমিটিৰ মানে মহত্বটা কি। চেণ্ট্ৰেল কমিটিটা আমাৰ sonai থানাৰ অন্তৰ্গত যতখন মানে পূজা আছে, পূজা চব পূজা এটা মানে ধৰি লওক বাইণ্ডিং কৰা এটা জিনিস চেণ্ট্ৰেল কমিটি। চেণ্ট্ৰেল কমিটিগুলা আমাৰ একটা জানিব লাগিব যে থানাত অতটা ফ'ৰ্চ নাই আমাৰ, হয়নে? অতটা ফ'ৰ্চ নাই। আৰু চেণ্ট্ৰেল কমিটি মানে মানুহ থাকে, তেতিয়া চেণ্ট্ৰেল কমিটিটা আৰু থানা টাইপে একটা মানে ৰাউণ্ডত ঘূৰি থাকে টাইপে। মইতো মানে 2 বছৰ আছোঁ, আমিতো মানে দেখছি এটা যে মানে চেণ্ট্ৰেল কমিটিটা গোটেই ৰাউণ্ড দি থাকে তেহেঁতি। গত বছৰ এটা মই মানে কিবা ক'ব বিচাৰিম, এটা যোনটো মানে কাবুগঞ্জত এটা দৰবাৰ হৈছে, দৰবাৰ এটাতো হিন্দু মুছলিমে একটা মানে লাইনে গৈছিল, কিন্তু চেণ্ট্ৰেল কমিটিয়ে তাতে গৈ পিনে তাড়াতাড়ি গৈ পিনে বস্তুটা মানে হেৰি কৰিছে, বস্তুটা মানে থামাই দিছে। এটাতো নহ'লে একটা মানে বহুত বড় জিনিস এটা মানে হ'লে এইটাই চেণ্ট্ৰেল কমিটির মহত্বটা এটা। আৰু আপোনালোকে চেণ্ট্ৰেল কমিটিৰ গাইডলাইন যোনবিলাক বনাব, যোনবিলাক SOP দিব, চব মানে মানিব লাগিব আৰু চেণ্ট্ৰেল কমিটি মানে কোঅপাৰেট কৰিব লাগিব।
আৰু মেইন কথাটা হ'ল, চেণ্ট্ৰেল কমিটিৰ ফালৰ পৰা আমাৰ যোনটা আহে মানে ভলেণ্টিয়াৰ্ছ এটা দিয়ে, ভলেণ্টিয়াৰ্ছ, পূজা কমিটিৰ ভলেণ্টিয়াৰ্ছ, এটা মেইন জিনিস। কিতা লাগি মেইন জিনিস মই কৈছোঁ, কাৰণ এখনতো আমাৰ চৰকাৰৰ তৰফৰ পৰা একটা SOP আছিলে না, যে চব মানে যোনবিলাক মানে মণ্ডপবিলাক মানে CCTV camera লগাব লাগে। কিন্তু যিহেতু আপোনাৰ সবাই মানে আপোনাৰ পূজা কমিটিবিলাক অত ফাইনেন্সিয়েলি মানে ষ্ট্ৰং নাই যে চবেই CCTV camera লগাব। এটা লাগি মানে ভলেণ্টিয়াৰগিলা মানে CCTV মতন কাম কৰিব লাগিব। হা, ভলেণ্টিয়াৰগিলাই মানে CCTV মতন কাম কৰিব লাগে। কিতা লাগি? কাৰণ আমাৰ যোনটা মানে প্ৰতিমা আছে, প্ৰতিমাটা 24 into 7 guard দিব লাগিব। CCTV যদি একটা থাকে, যোনবিলাক কমিটি থাকে, এটা আপোনালোকৰ মানে CCTVটা এইটো মানে প্ৰতিমাটা গাৰ্ড দিব, কিন্তু CCTVটা যখন নহ'ব, মানে নহ'ব, তখন মানে যোনবিলাক মানে ভলেণ্টিয়াৰগুলাই পুৰা মানে এটা মানে গাৰ্ড দিব লাগিব 24 into 7। কাৰণ আপোনালোকে দেখিছে আগেও কিছু কিছু জেগাত প্ৰতিমাত কিছু মানে যোনটা জিনিস ৰাখিব নালাগে, কিছু মানুহে ৰাখি গৈছে, কিবা হৈছে, বহুত কিবা হৈছে। এটা লাগি মই কৈছোঁ, যোনবিলাক আমাৰ চেণ্ট্ৰেল কমিটিৰ ভলেণ্টিয়াৰ যোনবিলাক হ'ব, কোনো মানে আপোনাৰ 24 into 7 duty কিন্তু। আৰু এটা মই চেক কৰিব যাম, এটা আৰু মানে ৰেজিষ্টাৰ মেইনটেইন মানে কৰিব লাগিব এটা, কোন কোন কোনটা টাইমে থাকিব। এটা মই যেতিয়া ৰাউণ্ডত যাম, মই চেক কৰিম এটা, প্ৰতিমা যাতে কোনো কাৰণত মানে আনগাৰ্ডেড নাথাকে। হা, এটা একদম মানে মেইন বিষয় এটা। কাৰণ আমাৰ ইয়াত লোকেল মানুহে একো নকৰিব পাৰে, লোকেল মানুহ বাদ দিয়ক, কোনো নকৰে, কিন্তু ধৰি লওক একটা মানে কুত্তা আছে, কিবা আছে, কোনোবা একটা যদি হাড্ডি নিও যদি ৰাখি দিয়ে, হাড্ডিটা মানি লওক মানে ব্ৰইলাৰ হাড্ডিয়ে যেনিবা হওক, সেটাওতো মানুহে ক'ব কিবা মানে বেলেগ কিবা, তেনেকুৱা বহুত মাত হয়। আৰু এটা কোনো মই ৰিস্ক ল'ব নোৱাৰোঁ। এটা লাগে ভলেণ্টিয়াৰ্ছ, আপোনালোকে মিনিমাম 10জন ভলেণ্টিয়াৰ দিব লাগিব, মিনিমাম 10জন। এটা মই কৈছোঁ আৰু, যিয়ে কমিটি নহওক, মিনিমাম 10জন ভলেণ্টিয়াৰ, মেক্সিমামটো যিমান দিব দিব, মিনিমাম 10জন, তাতকো কম নহ'ব কিন্তু ভলেণ্টিয়াৰ। হা, এটা মানে ফাৰ্ষ্ট হৈ গ'ল এইটো চেণ্ট্ৰেল কমিটি আৰু এটা যোনটা মানে ভলেণ্টিয়াৰ্ছৰ কথা ক'লো মই, এটা হৈ গৈছে। আৰু নেক্সট মই পেণ্ডেলৰ কথা ক'লো, প্ৰতিমা, প্ৰতিমা।
পর্যন্ত তারা আইতে পারলাম না। তো যাই হোক, আমরা যারা আজকে এই গরমের মধ্যে উপস্থিত হইছি, আসল কথাটা হইছে আমার সেন্ট্রাল কমিটি, সেন্ট্রাল কমিটির কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন সম্বন্ধে কইতে গেলে প্রত্যেক সেন্ট্রাল কমিটির সদস্য তো প্রত্যেক ক্লাবের সদস্যরাই সেন্ট্রাল কমিটির সদস্য। হ্যাঁ, দ্বিতীয়ত হইছে সেন্ট্রাল কমিটি আগে গত বছর পর্যন্ত আমরা সেন্ট্রাল কমিটির তরফ থাকিয়া I card issue করছিলাম, ভলান্টিয়ার কার্ড, যার লাগিয়া প্রত্যেক ক্লাবের থেকে একটা পয়সা নেওয়া হইতো। কত নেওয়া হইতো? 100 টাকার মতো মনে বোধহয় নেওয়া হইতো। নেওয়ার পরে এটা I card বানাইয়া দেওয়া হইতো, প্রত্যেক ভলান্টিয়ারে দেওয়া হইতো সেন্ট্রাল কমিটির তরফ থেকে।
তো এটা গত বছর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ I card বানানোর পরে দেখা যায় বেশিরভাগ ক্লাবে এরা নেয় না ইয়া, আর কিছু কিছু ক্লাবে নিয়ে দেওয়ার পরেও এটা তারা ফালাই দেয়, তারা আর রাখে না। তো ওই কারণে গত বছর থেকে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা যার যার কার্ড বানাইবা, বানানোর পরে এখানে সেন্ট্রাল কমিটির সিল আর সিগনেচার নিবা, আর আমার ওসি স্যারের সিল সিগনেচার নিবা থানার থেকে আইয়া। এটা আপনারা কার্ড বানানোর পরে আমার লগে যোগাযোগ করবা, আমরা এটা করাইয়া দিব। তো প্রত্যেক ক্লাবের এখানে সেক্রেটারি বা প্রেসিডেন্ট থাকলে তার কাছে আমরা অনুরোধ রইল, আপনারা আপনারা ভলান্টিয়ার কার্ডটা বানাইবা, ভলান্টিয়ার কার্ডটা বানাইবা, এরকম বানাইবা প্রত্যেক।
এই কমিটিরে যদি একটা আর্থিক ব্যবস্থা দেওয়া হয়, আমি ওটার লাগিও কইয়ার যে একটা গাড়ি অন্তত পক্ষে আমরা মেইন পূজা 3 দিন, 3 দিনের পূজার তিনজন ছেলে আর একটা গাড়ি যদি দিয়া দেওয়া হয়, তে এরা ঘুরিয়া দেখবো। আর একটা গাড়ি থাকলে তারা যে কোনো মণ্ডপ যে কোনো সময় যাইতে পারে। আর এটার লাগি তারারও একটা অনুদান যদি দেওয়া যায়, এটারে চিন্তাটারে মাথাত রাখিয়া আপনারা সবার কাছে আমার অনুরোধ। তখন অনেক সময় হয় আমার ফ্যামিলি নিয়ে আজকে আমি একটা মণ্ডপে যাইতাম, এনরে কইলে তাইন একটু অসুবিধা হয়। তা আমরার কাছে যদি ডেপুটেড তিনজন বা চারজন মানুষ থাকে, আমরা এটা একটা টেম্পোরারি একটা অফিসও করবো এখানে, sonai বাজারের যে কোনো একটা জায়গা, মানে যোগাযোগের লাগিয়া আমরা একটা ব্যবস্থা রাখবো ইমিডিয়েট। বা অনেক মানুষ দূর থেকে পূজা দেখাত আয়, এখানে আইয়া একটা অসুবিধা পড়লো, এখানে শেল্টার দেওয়ার কারণেও এই সমস্ত ব্যবস্থার লাগিয়া একটা গাড়ি আর তিনটা বা চারটা ছেলে আমরা যদি পার্মানেন্টলি রাখতে পারি, তা আমরা আর অনেকের অনেকটা টেনশন দূর হয়ে যাব। আমি এমন